হাই, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আর নতুন একটা ব্রাইড নিয়ে। এই কাজটা ছিল 18ই এপ্রিলের কাজ। তো আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, গাড়িতে করেই যাচ্ছিলাম আজকে, কারণ একটু দূরে ছিল, চাকদার কাছাকাছি, প্রায় আমার বাড়ি থেকে অনেকটাই, প্রায় এক ঘন্টা মতোই লাগছিল যেতে। তো এখানে যেতে যেতে রাস্তায় বৃষ্টিও শুরু হয়ে গেছে, খুব মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তখনই মনে হচ্ছিল গাড়িতে এসে খুবই ভালো কাজ করেছি। আর এতই বৃষ্টি হচ্ছিল আমরা গাড়ি থেকে বেরোতেই পারছিলাম না। তারপর একটু বৃষ্টি কমার পর আমরা ব্রাইডের সঙ্গে দেখা করলাম। দেখা করে ব্রাইড আমাদের একটা ঘরে বসতে বললো, সেই ঘরে আমরা চলে গেছিলাম। আর ব্রাইডের অল্প কিছু কাজ বাকি ছিল, ও সেই কাজটা করেই কোনো লেট করেনি, ও তাড়াতাড়ি আমার কাছে চলে এসেছিলো। তো এখানে দেখতেই পাচ্ছ ব্রাইডের আগের লুক, আর ব্রাইডকে মেকআপটাও আমি এখানে স্টার্ট করে দিয়েছি। ওকে মেকআপ করার পরে ফুল কিন্তু তোমরা ভিডিওটা কন্টিনিউ করবে, আর ফুল ভিডিওটা দেখে আমাকে কিন্তু অবশ্যই জানাবে ওকে কেমন লাগছিল। আর ব্রাইডের পছন্দ মতোই আমি ওর মেকআপটা করার চেষ্টা করেছি। ও আমাকে আই মেকআপ দেখিয়েছিল, কেমন কলকা চাই সেটাও দেখিয়েছিল। তো ওর পছন্দ মতোই আমি লুকটা করার চেষ্টা করেছি। আমি ব্রাইডের পছন্দটাকেই সবার আগে রাখার চেষ্টা করি, কারণ ব্রাইডের একটা স্পেশাল দিন, সে যেমন লুক চায় আমি সেই রকমটাই করে দেওয়ার চেষ্টা করি। তো এখানেও তাই সেমই করেছি। কলকাটাও দেখতে পাচ্ছ, কলকাটাও আমাকে একটা ছবি দেখিয়েছিল, সেটা দেখেই আমি ওই রকমই করার চেষ্টা করেছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার বেস মেকআপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার লিপস্টিকটা পরালেই ওর বেস মেকআপটা কমপ্লিট হয়ে যাবে।
যখন তোরই হলো মন, তুই হাসলি যখন তোরই হলো মন, দু চোখে আঁকছে শীত পাহাড়ি ডাক টিকিট, দু চোখে আঁকলো শীত।
হেয়ার স্টাইল তো হয়ে গেছে, এরপর আসলো আমার ফেভারিট পার্ট, জুয়েলারি পরানো। তো ও আমাকে একে একে সব জুয়েলারিগুলো খুলে খুলে দিচ্ছিল, আমি ওকে জুয়েলারিগুলো পরিয়ে দিয়েছি। জুয়েলারিগুলো পরার পরে দেখো ওকে আরও মিষ্টি লাগছে, একদম মিষ্টি কনে বউ রেডি হয়ে গেছে। তো ফাইনাল লুক দেখার পরে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এখানে আমিও ব্রাইডকে পরাচ্ছিলাম আর বলছিলাম একটু হাসো একটু হাসো, তো সেটাই করছিলাম ওর কথা মতো।
আলো ছায়া যায় মিশে, চলো না কুড়োবো আবার, এলোমেলো চেনা রোদে বসন্ত যায় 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 জুটে, ভালোবেসে জীবন খাবার। এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, চোখে চোখে কত।
আজকের আমার ব্রাইড কিন্তু রেডি হয়ে গেছে, এবার শুধু মুকুটটা পরালেই ও রেডি হয়ে যাবে। এবার তোমরা ওর ফুল লুক দেখে কিন্তু অবশ্যই জানাও যে কেমন হয়েছে, আর ফুল লুকটা দেখে নাও।
ছুলি যখন তোরই হলো এই মন, তুই ছুলি যখন তোরই হলো এই মন, তুই হাসলি যখন তোরই হলো এই মন। দু চোখে আঁকছে শীত পাহাড়ি ডাক টিকিট, দু চোখে আঁকলো শীত পাহাড়ি ডাক টিকিট, লাল শীত রোদে চিঠি পাঠা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, পরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো আজকের মতো বাই বাই, টাটা।